জুমার খুতবার আলোচনার বিষয় যে সকল কাজে হজের সোয়াব মিলে, বিষয়টিকে ঘিরে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ এক আলোচনা আপনাদের সামনে উপস্থিত হয়েছে। ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আলাইহি উনীব ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, অবগত আছেন, হজের সিজন চলছে, অনেকেই হজে চলে গেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জাল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা, তোমাদের মধ্যে যাদের উপর হজ ফরজ, ধনীদের উপর তোমরা অবশ্যই অবশ্যই হজ করো। তো যিনাদের উপর হজ ফরজ, ধনী ব্যক্তিরা চলে যাচ্ছেন, সোয়াব নিয়ে আসছেন, কিন্তু দুঃখ থেকে যায়। আমরা যারা গরিব আছি তাদের ভিতর দুঃখ আছে। কি দুঃখ? ওনার সম্পদ আছে দেখে উনি জান্নাত একবারে কিনে নিচ্ছেন, এটা কিনে নেওয়াই বলে। ইবাদত করার মাধ্যমে, দান করার মাধ্যমে, হজ করার মাধ্যমে। তো আজকে পাঁচটি আমল আপনাদের সামনে বলবো। গত জুমায় দুইটি আমল সংক্ষিপ্তভাবে বলেছি, আজকে টোটাল পাঁচটি আমল বলবো ইনশাআল্লাহ। আমরা পাঁচটি না পারি অন্তত পাঁচটির মধ্যে একটি আমল করব ইনশাআল্লাহ। হজের সমপরিমাণ সওয়াব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। আমরা অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথমে হজের প্রতিদান কি এটা একটু জেনে নিতে হবে। আমলগুলো আমরা করব, আল্লাহ তাআলা হজের বিনিময়ে কি দিবেন এ মর্মে অসংখ্য হাদিস বুখারী মুসলিমে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিসগুলো আবু হুরায়রা থেকে বর্ণিত বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলা সন্তুষ্ট করার উদ্দেশ্যে হজ করে এবং এই হজের ভিতর ফালাম ইয়ারফুস, হজের ভিতরে কোনো ফাহিশা কথা বলে না, হজের ভিতরে কোনো নোংরামি কথা বলে না, হজের ভিতরে এক আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই গমন করেছে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাম ইয়াফসুক, কোনো অন্যায় কাজও করে না। এক কথায় সব কাজ হজের ভিতরে যে 35, 40, 30 দিন থাকবে, এই কয়দিন একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কাজ করেছে। হজ করতে গিয়ে এই নয়, এই যে সিজন যাচ্ছে ধান কাটার সিজন, আপনার হজ ওখানে, আপনি বাসায় ফোন দিয়ে বলছেন ধানের কি খবরের চিন্তাই তো আমার হজ ভালো হচ্ছে না, বুঝবেন হজ তার হয় নাই। এটা আর এই হজের মধ্যে অন্য কথা ঢুকে দিয়েছে, অন্য কাজ ঢুকে দিয়েছে। হজের ভিতরে কোনো ফায়সা কথা বলবে না, কোনো খারাপ কাজ বলবে না। আপনাদের বলেছি গত জুমায় ইহরাম অবস্থায় যে কাজগুলো এগুলোও করেনি, একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে। এদিকে বান বন্যা সাইক্লোন হয়, বাড়িঘর সবকিছু ডুবে যাক, এইদিকে তার মনোযোগ নেই। মনোযোগ কোন দিকে? একমাত্র আল্লাহ তাআলার কাবা ঘরের দিকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার বলছেন, গুফির আল্লাহ মা তাকাদ্দামা মিন জানবি, তার যতদিন তার গুনাহ লেখা হয়েছে ওই থেকে শুরু করে এই হজ করা পর্যন্ত যত গুনাহ আছে আল্লাহ তাআলা সব কিছু ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ।
এটা তো সহজ, যেহেতু হজ করতেই যাচ্ছেন, অনলি 40 দিন কোনো কাজ করবেন না। এই যে 40 দিন যখন ট্রেনিং হবে, এটা একটা ট্রেনিং, 40 দিন খারাপ কাজ করব না, ফায়সা কথা বলবো না, অন্যের কোনো গীবত বলবো না। তখন বাসায় এসে, বাড়িতে এসে এই কাজগুলো আবার করবেন, বুঝতে হবে তার হজ কবুল হয়ে গেছে, তার সওয়াব এইটা। আর একটা হাদিস বলি সওয়াবে, এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বল শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, মান হাজ্জা লিল্লাহ, ওই হাদিসের মতোই কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার উদ্দেশ্যে হজ করে, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, ওই হজের ভিতরে কোনো ফাহিশা কথা নাই, কোনো খারাপ কথা নাই, অপরের কোনো গীবত নাই, কোনো নিষিদ্ধ কোনো কাজ নাই, রাজা আকাল ইয়াউমেন ওয়ালাদাতহু উম্মুহু, ওই ব্যক্তি হয়ে যাবে ওই ব্যক্তির মতো যেই দিন তার মা তাকে প্রসব করেছে ওই দিনের মতো ওই ব্যক্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে একটা বাচ্চা যখন প্রসব হয় মার পেট থেকে, তখন তার নামে কোনো গুনাহ লেখা হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে বলেছেন। শুধু তাই নয়, এখানে যারা ইহুদির ছেলে, খ্রিস্টানের ছেলে, মুশরিক, হিন্দুর ছেলে মেয়ে, তারাও এই অবস্থাতেই পৃথিবীতে আসে, তারাও এই ইসলামের উপর আসে, একদম গুনাহবিহীন আল্লাহর পক্ষ থেকে সবাই আসে। কিন্তু একটু একটু বড় হওয়ার পর তার বাবা মা তাকে মুশরিক বানায়, তার বাবা মা তাকে কাফের বানায়, তার বাবা মা তাকে মুসলমান বানায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দিন প্রসব করেছে ওই বাচ্চার যেমন কোনো গুনাহ নেই, এই ব্যক্তি যদি হজ করে এসে যায়, হজটা যদি কবুল হয়ে যায়, তাহলে এইরকম তার কোনো জীবনে কোনো গুনাহ থাকবে না। এখন আমরা গরিব, আমরা তো আর যেতে পারছি না। এই মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলাকার যত গরিব সাহাবী ছিলেন সবাই চলে গেলেন। সবাই গিয়ে এই আর্জিটাই করলেন যে উমুকেরা উমুকেরা এই এই কাজ করছেন, উমুক তো ধন সম্পদের মালিক, উমুক এই দান করে এই যে বিল্ডিং করে দিয়েছেন, এই মাদ্রাসা করে দিয়েছেন, আমরা তো দান করতে পারি না, উনি তো প্রত্যেক বছর উমরা করেন, আমরা তো করতে পারি না, এখন কি উপায়, আমরা তো পিছনে পড়ে গেলাম। সম্মানিত উপস্থিতি, এই কথা বলাতেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার বলছেন, আমি তোমাদেরকে এমন কিছু আমল বলবো না যেই আমলগুলো তোমরা যদি করো, নিয়মিত করো, তাহলে ওই লোকেরা হজ করার মাধ্যমে, দান করার মাধ্যমে যেখানে পৌঁছে গেছে, ঠিক তোমরাও এই কাজগুলো করলে সেখানেও পৌঁছে যাবা। এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম সিম্পল কাজ, খুবই একটা সিম্পল কাজ দিলেন। এক নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুসাব্বিহুনা তুকাব্বিরুনা, তোমরা ফরজ সালাতের পরে সালাসান ওয়া সালাসুনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফরজ সালাত যখন শেষ হয়ে যাবে, ফরজ সালাতের পরে তোমরা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, এইগুলো বলবে।
আর কোনো কাজ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্যন্ত বলে স্টপ, আর বলেন নাই। সাহাবীগুলো এইবার বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 34 বার আল্লাহু আকবার বলেছেন। তবে বলা জায়েজ আছে, অন্য হাদিস দ্বারা প্রমাণিত। সম্মানিত উপস্থিতি, এই যে আমাদের ফরজ নামাজ হয়ে যায়, ফরজ নামাজ হয়ে যাওয়ার পরেই অনেকেই দেখবো, অনেকেই অধিকাংশই ফরজ সালাত হয়ে যাওয়ার পর বাড়িতে মনে হয় হালের গরু মনে হয় মারা গেছে, দৌড় দেয়, একদম দৌড়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ধীরস্থিরভাবে যদি কেউ সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার পরে কি পরিমাণ সওয়াব হবে বলেন তো? ওই 7 লক্ষ টাকা খরচ করে ওই ব্যক্তি হজ করে এসেছে, ওই পরিমাণ যে সওয়াব, এই ব্যক্তি এখানে মাত্র 10 মিনিট সময় ব্যয় করেই সেই পরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ, এটা তো সবচেয়ে বড় পাওয়া আমাদের। অথচ বাংলাদেশের অধিকাংশ মসজিদ ডান দিকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাম দিকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এরপর মাঝখানে একটু স্কিপ, কথা আর শোনা যায় না, কি যে বলেন, বেশি না 5-7 সেকেন্ড, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দেখবেন মসজিদে সবাই উঠে দৌড়, কেউই নাই। দুই এক আধজন যারা জানে এই হাদিসগুলো, তারা বসে থেকে তাসবিহগুলো পড়ছে। এখানেও ভেজাল, তাসবিহগুলো পড়ছে, হাতে শক্তি নেই, তাসবিহ দানায় তাসবিহ পড়ছে, তাসবিহ দানায় তাসবিহ পড়ছে। সম্মানিত উপস্থিতি, এটা আরো জটিল কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিলেন, তাসবিহ যখন পড়বে হাতে গণনা করে পড়বে। আবু দাউদের 1501 নম্বর হাদিস, এইভাবে গুনে গুনে পড়তে হবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অথবা ডান দিক থেকে। আর আমরা অধিকাংশ মসজিদে দেখি তার দানা একবারে ওই মাথা থেকে মাথা পর্যন্ত একদম ওই যে ক্লিপ দিয়ে লাগিয়ে দিছেন, এইভাবে পড়ছেন। তো ওনাদের কাছে প্রশ্ন করলাম যে আপনারা এইভাবে পড়ছেন, হাতে গুনতে পারেন না বা মনে থাকে না, ভুল হয়। এইবার আমি প্রশ্ন বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো ব্যক্তি যদি সৎ কাজের নিয়ত করে, ওই কাজটা যদি নাও করে সমপরিমাণ সওয়াব পেয়ে যায়। আপনি শুরু করুন, বিসমিল্লাহ বলে শুরু করুন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কেন এই কথা কেন বলছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের মাঠে এই হাতকে জিজ্ঞাসা করা হবে যে এই ব্যক্তি তোমাকে কি কাজ করেছে। হাত তখন বলবে, আল্লাহ ফরজ নামাজের পরে এই ব্যক্তি তোমার তাসবিহ গণনা করেছে, সুবহানাল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ বলেছে, আমি সাক্ষী আছি। তখন মানুষের মুখে একদম স্টেবলার বন্ধ, মুখে টেপ, তখন হাত কথা বলবে। হাতকে প্রশ্ন করা হলে হাত উত্তর দেবে সুবহানাল্লাহ বলেছে। এইবার আপনার কাছে প্রশ্ন, তাসবিহ দানা কি বলতে পারবে সেদিন কথা? পারবে না, পারবে না। সম্মানিত উপস্থিতি, অনুরোধ একটাই, যদি ভুল হয়েও যায় গুনছেন বারবার, সুবহানাল্লাহ 100 বার পার হয়ে গেছে নাই আপনার।
বরং আরো সওয়াব বেশি পাবেন। তো বরঞ্চ আরো সওয়াব বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা টাকা গুনে দান করো না, তাহলে গুনে সওয়াব পাবে। মনে করেন 10 টাকা দান করলাম, তাহলে 10টা সওয়াব, অথবা 7 দশে 70 সওয়াব, অথবা 7 সওয়াব, অথবা 7000। তার একটা লিমিটেশন আছে, একটা লিমিট আছে। কিন্তু পকেটে আপনি দেখেন টাকা আছে কিছু, কিন্তু জানেন না কয় টাকা, পকেট থেকে বের করে দিয়ে দিলেন। হতে পারে সেটা টাকা, হতে পারে সেটা 3 টাকা, কিন্তু আপনি জানেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই দানের নেকি এত বেশি দেওয়া হবে আসমান জমিন পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যাই হোক, আমাদের উচিত হবে, এটা তো মনে হয় আমাদের খুব কষ্ট হওয়ার কথা নয়, ফরজ সালাত পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এইবার বলবেন এত সময় নেই, আরো শর্টকাট করে দেন তো। জি, আরেকটা হাদিস বুখারীতে এসেছে, এই হাদিসে আবু হুরায়রা থেকে বর্ণিত এইরকম হাদিস, শুধু এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি 33 না পড়ে সমস্যা নাই, 10 বার করে বললেও সেই পরিমাণ সওয়াব পাবে। অনলি 10 বার সুবহানাল্লাহ 10, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার কেউ যদি পড়ে তাহলে হজ করে এসে যেই সওয়াব, এখানে বসে থেকে সেই পরিমাণ সওয়াব। শুধু তাই নয়, এখানে আরেকটা কথা আছে, সেইটা কি? হজ জীবনে একবার ফরজ, এত টাকা খরচ করে হজ করে আসলাম, কবুল হতেও পারে নাও পারে, কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা দিন 5 বার হজের পরিমাণ, হজ কবুল হওয়ার যে সওয়াব সেটা আমরা পেতে পারি। প্রতিদিন 5 রাকাত আলহামদুলিল্লাহ, প্রতিদিন 5 ওয়াক্ত সালাতের পর যদি পড়ি তাহলে 5টা কবুল হজের সওয়াব আমরা পেয়ে যাব। আবার পরের দিন যদি পড়ি আবার 5টা হজ। একবার হিসাব করেন তো, যদি 40 বছর বেঁচে থাকি তাহলে 40 বছর যদি প্রতিদিন এই ইবাদতটা করি তাহলে আপনার দিনে 5টা কবুল হজের সওয়াব, আপনার সপ্তাহে কত, আপনার মাসে কত, বছরে কত, 40 বছরে কত। সম্মানিত উপস্থিতি, এইটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার, 3 নাম্বার গত সময় বলে দিয়েছি, তারপর একটু রিপিট করি। 1 নাম্বার বলেছি ফরজ সালাতের পরে অবশ্যই তাসবিহ পড়তে হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হাত তুলে দোয়া করছেন, এর থেকেও গুরুত্বপূর্ণ এই তাসবিহ। শুধু তাই নয়, এই ফরজ সালাতের পরে 2 রাকাত সুন্নত পড়ি, এই সুন্নত থেকেও বেশি জরুরি হচ্ছে এই তাসবিহ। অতএব আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, মা বোন ভাই যারা আছেন সকলেই আজ থেকে, এখন থেকে, এই মুহূর্তে, এই নামাজের পর থেকে আমরা তাসবিহ পড়বো, তার আগে উঠবো না, তার আগে আর উঠবো না ইনশাআল্লাহ। 2 নাম্বার আমল, কোনো ব্যক্তি যদি জামাতের সহিত ফরজ সালাত আদায় করে, জামাতের সহিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান খারাজা মিন বাইতিহি, কোনো ব্যক্তি যদি তার বাড়ি থেকে বের হয় মুতাতাহিরান, ওযু করে, গোসল করে, পবিত্র হয়ে ইলা সালাতুল মাকতুবা, ফরজ সালাতের উদ্দেশ্যে বের হয়েছে, বের হয়ে এসে শুধু সালাতটুকু পড়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার বলেছেন, তাহলে আজরি, এই ব্যক্তির প্রতিদান হচ্ছে আল হাজ্জু মুহরিম, মুহরিম কোনো ব্যক্তি যদি হজ করে ওই পরিমাণ সওয়াব পাবে, এই ব্যক্তি সেই পরিমাণ সওয়াব পাবে। কয়দিন? প্রত্যেকটা দিন 5টা হজের পরিমাণ সওয়াব আমরা পেতে পারি। আর হজ তো জীবনে একবার ফরজ, এটা কবুল হতেও পারে নাও পারে। যদি হজের টাকা জমা দিয়েছেন 7 লক্ষ টাকা, যদি হারাম যদি 1 টাকা থাকে তাহলে আর হজ হবে না। 1 টাকা কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি এক পয়সাও থাকে তাহলে আর হজ হবে না, একবারে ভেজাল ঢুকে গেল। সম্মানিত উপস্থিতি, 2 নম্বর আমল বলেছি জামাতের সহিত ফরজ সালাত আদায় করা অবশ্যই আমাদের উচিত। তবে ফরজ সালাত আদায় করার ক্ষেত্রে দুইটা গুরুত্বপূর্ণ কথা বলে যাই। সেটা হলো, এক, যখন ফরজ সালাত দেখবেন আপনি আসছেন, কাজের ভিড়েই হোক আর অলসতা করেই হোক, একামত শুরু হয়ে গেছে, খবরদার দৌড়ে আসবেন না, দৌড়ে আসবেন না, এটা রিয়া হয়ে যাবে, শিরিক। শিরিককারী অবশ্যই জাহান্নামে যাবে। আপনি এখন বলবেন আমি নামাজে আসছি, শিরিক কেমনে হয়? আপনার মনের ভিতরে প্রশ্ন করুন, আপনি যখন দৌড়ে আসবেন তখন আপনার মনে হবে, লোকে যদি আমাকে দেখে মনে হবে আয় কি নামাজিরে দৌড়ে যাচ্ছে, এইটা যদি আপনার মনে মনে হয় তাহলেই শিরিক হয়ে যাবে। অতএব দৌড়ে আসেন না, যতটুকু পান এসে পড়েন। 2 নাম্বার কথা, যখন ফরজ সালাত শুরু হয়ে যাবে আর কোনো সালাত নেই। অথচ অনেক মসজিদে দেখেছি কি জানেন, বিশেষ করে ফজরের সালাতে অনেক মসজিদে দেখেছি ইমাম শুরু করে দিয়েছেন ফজরের সালাতে মোটামুটি কেরাতটা একটু বড় হয়, কেরাত একটু বড় হয়, তো ইমাম সাহেব আল্লাহু আকবার শুরু করে দিয়েছেন, সূরা ফাতিহা পড়ছেন। এরপর যারা যাচ্ছেন তারা ওই যে ফজরের আগে যে সুন্নত পড়তে হয় সেই সুন্নত শুরু করে দিয়েছেন, সেই সুন্নত শুরু করে দিয়েছেন। জি না, ফরজ সালাত যখন ইমাম দাঁড়িয়ে যাবে পৃথিবীতে আর কোনো সালাত নেই, ইমামের পিছনে দাঁড়াতেই হবে। সে যত বড়ই নেতা হোক, যত বড়ই মানুষ হোক, যত বড়ই তাহাজ্জুদকারী হোক, যত বড়ই ইবাদত হোক না কেন, ইমাম দাঁড়িয়ে গেছে আর কোনো সালাত নেই, সালাত সাথে সাথে ছেড়ে দিয়ে আসতে হবে। অথচ দেখি যে ফজরের সালাতে বিশেষ করে ইমামের এক রাকাত হয়ে গেছে, আর এক রাকাত মনে করছে পাবো তো, ওই এক মিনিটে 4 দুগুণা 8টা ঢিপ দিয়ে চলে আসে, ওটাকে সালাত বলে না। যাই হোক, 1 নাম্বার বলেছি ফরজ সালাতের পর তাসবিহ, 2 নাম্বার বলেছি অবশ্যই জামাতের সহিত সালাত আদায় করতে হবে। 3 নাম্বার সালাতুল ইশরাক বা চাস্তের সালাত, এইটা আর বললাম না বিস্তারিত, যেহেতু গত জুমায় বলেছি। 4 নাম্বার রমজান মাসে উমরা পালন করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারীকে দেখে বললেন, এক মহিলা আনসারী, যে তুমি আমাদের সাথে গেলে না কেন, তুমি আমাদের সাথে রমজান মাসে উমরাতে গেলে না কেন? এইবার আনসারী মহিলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দুইটা উট আছে, একটা উট আমার স্বামী নিয়ে হজ করতে চলে গেছে, আর একটা উট পানি বহন করছে, আমি তো উট ছাড়া যেতে পারবো না। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল উমরা ফি রমজান, নিশ্চয়ই রমজান মাসের উমরা, নিশ্চয়ই রমজান মাসের উমরা হজ্জে, একবারে তাম্মা পরিপূর্ণ হজ করলে যে সওয়াব, রমজান মাসে একবার উমরা করলে সেই পরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ, কত বড় পাওয়া এগুলো, অনেক সওয়াব। আল্লাহ শুধু তার গোডাউন খুলে রাখছেন, আমরা শুধু যাবো আর নিব, কিন্তু আমরা যেতেই ভয়। সম্মানিত উপস্থিতি, সময় প্রায় শেষ, কি বলবো আর। 5 নাম্বার আমল, এইটা আরো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেই চারটা বলেছি তার মধ্যে তাসবিহ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেটা হলো দিনই কোনো বৈঠকের জন্য মসজিদে আসা। যেমন এই যে খুতবা হচ্ছে, খুতবা শোনার জন্য মসজিদে আসা, অথবা মসজিদে কোনো বৈঠক হচ্ছে, দিনই ইলম শিক্ষা হচ্ছে সেখানে আসা, অথবা মসজিদে কোরআন পড়া হচ্ছে, কোনো ব্যক্তি যদি চলে আসে তাহলে কি হবে? এই মর্মে আবু উমামা থেকে একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও বুখারীতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গাদা ইলা মসজিদ, কোনো ব্যক্তি যদি মসজিদের দিকে গমন করে, মসজিদের দিকে গমন করে, করতে করতে করতে, লাম ইউরিদু, তার কোনো ইচ্ছা নাই, ইল্লাল খায়রান আলামাহু, তার উত্তম কাজ করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই, এবং এই উদ্দেশ্য থাকে যে আজকে মসজিদে গিয়ে কিছু শিখব। যদি উদ্দেশ্য থাকে আজকে জুমার খুতবা 30 মিনিট, জুমার খুতবায় গিয়ে কিছু আজকে শিখব, এই উদ্দেশ্য থাকে, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া আলামাহু, কিছু শিখাবো, হয় কিছু শিখতে আসবো মসজিদে, না হলে অপরকে কিছু শিখাবো, এই উদ্দেশ্যে যদি কেউ কোনো ব্যক্তি যদি মসজিদে শুধু আসে, কা আজরিহিন, সেই ব্যক্তির অবশ্যই অবশ্যই দেওয়া হবে আল হিজ্জাতুল তাম্মা, একটা পরিপূর্ণ হজের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই হাদিসগুলোর ব্যাপারে কোনো সন্দেহ নেই। জাল জয়ীফ হওয়ার ব্যাপারে কেন সব বুখারী মুসলিমের হাদিস, সব বুখারী মুসলিম যার অবস্থান পবিত্র কোরআনের পরে, এই হাদিসগুলো আমরা অনেকেই জানি, অনেকে জানি না, অথবা জানিও মানি না, জানিও করি না। কেন? অনেক ব্যস্ততা আমাদের ভিতরে, অনেক ব্যস্ততা চলে এসেছে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আর একটা কথা বলবো, পাঁচটি আমল আর একবার রিভিশন আর একবার বলে, পাঁচটি আমলের মধ্যে আপনাদের কাছে আমার অনুরোধ, পাঁচটি আমলের মধ্যে যে কোনো একটা বেছে নেবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করা, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করা। দুই, ইশরাক বা চাস্তের সালাত আদায় করা, যেটা ফজরের সালাতের পরে হয়। সম্মানিত উপস্থিতি, এই সালাতটা বেশি গুরুত্বপূর্ণ, যারা তাহাজ্জুদ পড়েন তাদের জন্য বেশি, যারা তাহাজ্জুদের সালাত আদায় করেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বেশি। 3 নম্বর আমল, ফরজ সালাতের পরে তাসবিহ পড়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়া। 4 নম্বর আমল, রমজান মাসে উমরা পালন করা। 5 নম্বর, দ্বীনি ইলম শিক্ষার জন্য অথবা শিক্ষা দেওয়ার জন্য কোনো ব্যক্তি যদি মসজিদে শুধু আসে, এসে একটু থেকে চলে গিয়েছে, তাহলে সেই ব্যক্তির সওয়াব কি হবে? ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি হজ করে এসেছে এই ব্যক্তির মতো।
আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই পাঁচটি আমলের মধ্যে যে কোনো একটি করবেন। কখন থেকে? ওই যে শয়তান বলবে কাল থেকে, কাল থেকে, কাল থেকে, কাল থেকে করলে হয়তো এখানে থাকবে না, থাকবেন কবরের ভিতর, আর সময় হবে না, আর সময় হবে না। দুনিয়া বড় নিষ্ঠুর।